সোনা মা। নমস্কার, আদ্রিতির সিচুয়েশান তো আপনারা দেখতেই পাচ্ছেন। ও এতদিন নিবিউতে অক্সিজেন চলছিল ওর, এখন গলাতে স্টেথোস্কোপি করে ওকে ভেন্টিলেশন সাপোর্টে অক্সিজেন দিতে হচ্ছে। তো প্রায় 3 মাস হতে যাচ্ছে, ও একই রকমই আছে, অক্সিজেন লেভেল কিছুতেই কমানো যাচ্ছে না। তো মেন যে চিকিৎসাটা ওর দরকার জিন থেরাপি, জিন থেরাপি দিলেই তবে ওর মাসেল পাওয়ারটা খুলবে, আস্তে আস্তে বাড়বে, তারপরে ও আস্তে আস্তে রিকভার হবে, যেটা ডক্টরদের বক্তব্য। তো সেই কারণেই বারবার আমি একটা কথাই অনুরোধ করছি, আপনারা দয়া করে বাচ্চাটির একটু সাহায্য করুন, বাচ্চাটির চিকিৎসায় সহযোগিতা করুন। প্রায় 3 মাস হয়ে গেল, বুঝতেই পারছেন একটা আইসিইউর খরচ কতটা হতে পারে। পার ডে রেগুলার বেসে যে খরচ, আবার মেডিসিন খরচ, রিপোর্ট খরচ, আমরা সাধারণ পরিবার আর টানতে পারছি না। তো সেই কারণেই বলছি, যত তাড়াতাড়ি সম্ভব ওকে জিন থেরাপি না দিলে এইভাবেই হয়তো বিছনাতেই ও থাকবে। তো সেই কারণে বারবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি যে আপনারা যে যেখান থেকে দেখছেন একটু আমার পরিবারের পাশে থাকুন। আমার আদ্রিতির সুস্থ করার জন্যে যে 16 কোটি টাকার প্রয়োজন, তো সেখানে একটু সহযোগিতা করুন। একেবারেই ফান্ডের রেস তেমন নেই, তো আপনাদের সহযোগিতা ছাড়া একদমই সম্ভব হবে না। এই।